কবি মুসাল হাফিজের একটা কথা আছে, সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী, মৌসুম ছাড়া কখনো ফল পাকে না। তো আজকে বাংলাদেশের জাতীয় সংকটে যেভাবে আমরা দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে একটি ম্যাস মুভমেন্টের সময় চলে এসেছে। মুক্তিযুদ্ধকে ব্যক্তিগত সম্পত্তি, ব্যক্তিগত সম্পদ দাবি করেছে, আর বাংলাদেশের অন্যদেরকে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি বলে তারা একটি মোটা দাগে একটা পার্থক্য সৃষ্টি করে মুক্তিযুদ্ধকে নিজের সম্পদ দাবি করে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে তথাকথিতভাবে তারা আজকে কর্তৃত্ববাদী একটা শাসন তারা কায়েম করেছে। আইনের শাসন নেই, এটা মুক্তিযুদ্ধের চেতনা হতে পারে না। আদালতের ন্যায় বিচার নেই, এটা মুক্তিযুদ্ধের চেতনা হতে পারে না। বাজারে ন্যায্য মূল্য নেই, এটা মুক্তিযুদ্ধের চেতনা হতে পারে না। সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার নেই, এটা মুক্তিযুদ্ধের চেতনা হতে পারে না। সংবাদপত্রের স্বাধীনতা নেই, এটা মুক্তিযুদ্ধের চেতনা হতে পারে না। মানুষ কথা বলতে পারে না, এটা মুক্তিযুদ্ধের চেতনা হতে পারে না। আমরা এই ধরনের ভাওতাবাজি মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ধিক্কার জানাই, আমরা ঘৃণা জানাই। প্রিয় ভাইরা, যে সকল ছাত্র বন্ধুরা আজকে আমরা এই জায়গায় একত্রিত হয়েছে, জাতীয় যে কোনো সংকটে বাংলাদেশের ছাত্র সমাজের বলিষ্ঠ ভূমিকা ছিল, এটা আমরা অবশ্যই স্বীকার করতে হবে। বাংলাদেশের কোনো ঐতিহাসিক বাংলাদেশের ইতিহাসকে লিখতে হলে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসকে বাদ দিয়ে বাংলাদেশের সফলতার কোনো গল্প লেখা সম্ভব নয়। বায়ান্নের ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, উনসত্তর গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের স্বাধীনতা, সব আমাদের বলিষ্ঠ ভূমিকা ছিল। কিন্তু আজকে পনেরো বছরে যে কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠা হয়েছে, যে জুলুমবাজ সরকার প্রতিষ্ঠা হয়েছে, সেই জায়গায় আজকে আমাদের দায় রয়েছে। আমিও দায় স্বীকার করে আজকে বক্তব্য দিতে হচ্ছে। ছাত্র সমাজের প্রতিনিধিত্বকারী সংগঠক হিসাবে আমার অনেক দায় রয়েছে বলে আমি মনে করি। সেই দায়ের জায়গা থেকে, সেই দায়বদ্ধ জায়গা থেকে আমরা আজকে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছি। সেই জায়গায় আমরা প্রায় চোদ্দটি ছাত্র সংগঠন আমরা একই প্ল্যাটফর্মে এসেছি। আমরা চাই এই সরকারি পতনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, জনগণ তার ন্যায্য অধিকার ফিরে পাবে। এই জায়গায় আমি আমার ভাইদেরকে শ্রদ্ধা রেখে বলতে চাই, যখন পাশের বাসায় আগুন লাগে, আগুন নিভানোর জন্য শত্রু মিত্র ডান বাম সবাই ছুটে আসে। আগুন নিভানোর পর সবাই যার যার ঘরে ছুটে যায়। কারণটা হয়ে যায়, আগুন কেন নিভাতে আসে? যে আগুন আমার পাশের বাসায় লেগেছে, যদি এই আগুন আমি নিভাতে না আসি তাহলে আমার বাসায় কিছুক্ষণ পর লাগার সম্ভাবনা আছে। এ কারণে আজকে বাংলাদেশের জাতীয় রাজনীতির আকাশে, সমাজের মধ্যে আজকে জাতীয় রাজনীতিতে আগুন লেগে গেছে। যদি এই আগুন আজকে আমরা সম্মিলিতভাবে নিভাতে না পারি,